মুই তো ফেসবুকত ছাড়িম এলা। রাস্তা খারাপ তা কি করিম মুই? বালের মানসিক ভয় লাভ আছে? তাহলে কি করবো?
রাস্তাটা বাস্তবে
হ্যাঁ, মুই তো ফেসবুকত ছাড়িম। তুই আসি রাস্তা দেখ।
পোস্ট করো, পোস্ট করো।
পোস্ট করিম মুই পুরা।
তোমার গ্রামে আমরা থাকবো না, আমরা চলে যাবো।
এ ফুচকাওয়ালা, কিরকম?
তোমার রাস্তা ভালো না।
এ ফুচকা পাবলিককে খাওয়াও।
না, এদিকে আর আসবো না, রাস্তা ভালো না।
দেখছেন দাদা, আমি একজন গরিব মানুষ, এই ফুচকা বিক্রি করে খাই, কিন্তু আমি ব্যবসা করতেই পারছি না।
খাতা ভালো না।
কি পরিস্থিতি রাস্তার, রাস্তায় এত অবহেলা আজকে, এই দুই বুথ কিছু করতে পারছে না, খুব কষ্ট করে খাচ্ছি। আমার রাত্রে কান্না আসে, দেখেন তো রাত্রে কি লোক পাওয়া যায় এখানে?
এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
লাইট ধরে দিচ্ছে।
একজন ফুচকাওয়ালাও ভ্যান নিয়ে ঘুরে গ্রামের রাস্তায় রাস্তায়, এবং গ্রামের রাস্তাঘাট এরকম হলে সাধারণ মানুষের যারা ফেরি করে বেড়ান তাদের কি পরিস্থিতি হয় শুনলেন ফুচকাওয়ালার মুখেই। রাত্রেবেলা হলে ওনার কান্না পেয়ে যায় এবং ক্যামেরার সামনেই তিনি তারও ক্ষোভ উগরে দিলেন। আমি আজকেই ভিডিও করেছি যে 2 দিন আগে মুখ্যমন্ত্রী ঘাটালে গেছিলেন এবং সেখানে যে আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখলাম, ওনার সোশ্যাল মিডিয়াও ছাড়া হয়েছিল। তো ভিডিও দেখেই মনে হচ্ছে যে মমতা ব্যানার্জি এক হাঁটু জলে দাঁড়িয়ে সেখানে কথা বলছেন, কিন্তু এবিপি আনন্দের ভিডিও আমি আপনাদের দেখালাম যে মুখ্যমন্ত্রীর পিছনেই দেব আরও অনেকে দাঁড়িয়ে আছেন, কেউ চপ্পল পরেছেন, কেউ জুতো পরেছেন, তাদের কিন্তু মানে জলে না, তারা কিন্তু মাঠেই আছেন। আবার মুখ্যমন্ত্রীর থেকে 1 ফিটও দূরত্ব না, কিন্তু মুখ্যমন্ত্রীর পোস্টে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী জলে দাঁড়িয়ে আছেন। তো এটাই হচ্ছে কথা, সোশ্যাল মিডিয়ার জামানায় আমি সোজা কথা এটাই বলেছি যে আর কোনো নাটকবাজি চলবে না, সত্য যেমন করে হোক জনসাধারণ দেখবে। সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার সময় এটা। এবং আমি এসব ভিডিও দেখতে দেখতে অনেকবার চিন্তা করেছি যে আমাদের বাড়ি, আমরা জলপাইগুড়ি এরিয়ায়, তো আমাদের এইদিকে কবে শুরু হবে? তো যার জন্য আমি এই প্রতিবেদন করলাম। এটা কুচবিহার মরিচবাড়ি গ্রাম। সেই গ্রামে আপনারা দেখলেন যে যে যুবক ভিডিও করছে সেই যুবক নিজেই বলছেন যে আমি তো এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেব।
এই ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিব, ফেসবুকে ছেড়ে দিব। হ্যাঁ, মানুষকে ভয় করে আর কোনো লাভ নেই, কাকে ভয় করব। তার মানেই হচ্ছে এখনও উত্তরবঙ্গের গ্রামের সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত প্রতিবাদী ভিডিও ছাড়তে ভয় পায়। অনেক মানুষই জানে না যে মোবাইলটাও হচ্ছে একটা প্রতিবাদের অস্ত্র, যার জন্যেই আমি এই প্রতিবেদন আপনাদের সামনে রাখলাম, যাতে আপনারাও জানতে পারেন। আমি অনেক প্রতিবেদনে, আমার অনেক ভিডিওতে বলছি আমি যে জনসাধারণকে সজাগ হতে লাগবে, সচেতন হতে লাগবে এবং আপনাদের কাছে সবথেকে বড় হাতিয়ার হচ্ছে আপনার এই মোবাইল। যেখানে আপনার সাথে অন্যায় হচ্ছে, যেখানে আপনার অধিকার খনন করা হচ্ছে, আপনার সাথে কোনো দুর্নীতি করা হচ্ছে, মোবাইল উঠান, ভিডিও করুন, সোশ্যাল মিডিয়ায় ছাড়ুন। এটাও একটা প্রতিবাদ। শুধু পশ্চিমবঙ্গের মানুষ নয়, গোটা পৃথিবী দেখছে, গোটা দেশ দেখছে। তো কাজেই এই ভিডিও দেখে আমার খুবই ভালো লাগলো যে কুচবিহারের যে মরিচবাড়ি গ্রাম, সেই গ্রামেরই ঘটনা এবং যুবক পরিষ্কার বলছে যে আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, ফেসবুকে ছাড়বো, আর মানুষকে ভয় করে কোনো লাভ নেই, মানুষকে ভয় করে আর কি হবে। তো এতদিনের ভয় এই যে কাটা শুরু হয়ে গেছে, যার জন্যে আমি বলি যে জনসাধারণের জাগরণ শুরু হয়ে গেছে, জনসাধারণ প্রতিবাদ করতে শিখে গেছে। তো কাজেই আর কোনো ঢপবাজি, আর কোনো দুর্নীতি, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি যে কোনো নেতা দিক, যদি কোনো নেতা দিয়ে থাকে, সে আর জনপ্রতিনিধি হয়ে মানুষের সামনে ঘুরে বেড়াতে লাগবে না, তাদেরকেও এভাবেই ফ্ল্যাশ করা হবে। কি বলেন আপনারা? তবে যিনি এই ভিডিও বানিয়েছেন এবং সাহসের সহিত বলছেন যে আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, ফেসবুকে ছাড়বো, আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই। কারণ আপনারা জাগ্রত হলেই সাধারণ মানুষের অধিকার কেউ আর কেড়ে নিতে পারবে না। জনসাধারণ জাগুন এবং প্রতিবাদ করতে শিখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।